আমি তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তী সরকারের ভাল ডক্টর ইউসকে বলব নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলতেছে নির্বাচনকে কিছু হটাবার ষড়যন্ত্র চলতেছে আমি বলব যথা নির্বাচন দিতে হবে নির্বাচন নিয়ে কোন ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ মানবে না একটা নির্বাচন দিতে হবে নির্বাচন যে নির্বাচন সেবা অংশগ্রহণ করবে সবার অধিকার সমান থাকবে

যা কিছু আছে সব ইনশাল ইসলাম বিচার হবে এদেশের চার মাজা আর বিচার তৈরি করতে পারবে না